হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত। চলে এসেছে গরমের একটি সবজি নিয়ে আমি আজকে আপনাদের সাথে হাজির হয়েছি। চলুন রেসিপি শুরু করি। নিয়ে নিয়েছি ডাটা। এটাকে অনেকে মায়েরা ডাটা বলে, অনেকে ডেঙ্গা ডাটা বলে। ওইটাই আমি আজকে আলু দিয়ে রান্না করব। আমি আলুগুলো আগে থেকে একটু ভাপিয়ে নিয়েছিলাম। আলুগুলো এবার তেলে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন ও হলুদ। নুন ও হলুদ দিয়ে আলুগুলো আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। এখন প্রায় সব সিজনেই সব ধরনের তরকারি পাওয়া যায়। এই ডাটাটা আগে গরমকাল ছাড়া পাওয়া যেত না, এখন সবসময় পাওয়া যায়। এই ডাটা রেসিপিটি আজকে আমি নিরামিষভাবে রান্না করেছি। যারা যারা নিরামিষ খেতে ভালোবাসে আশা করি তাদের কাছে ভালো লাগবে। আমার আলু ভাজাটা প্রায় হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একঘেয়ে মাছ সবসময় ভালো লাগে না। মাছ মাংস খাওয়ার পর মাঝে মধ্যে একদিন নিরামিষ খেতে মন্দ লাগে না। এই নিরামিষ রেসিপি যদি একটু রসিয়ে কষিয়ে হয় তাহলে তার কোনো কথাই নেই। দিয়ে দিলাম তেলে ফোড়ন, মেথি এবং তেজপাতা। এবার যে ডাটাগুলো কেটে রেখেছিলাম ডাটাগুলো দিয়ে দিলাম। এবার এই ডাটাগুলো আমি নুন এবং হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। লবণ এবং হলুদ দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে গেছে। এবার যে সিমের বিচি আমি ভেজে সিদ্ধ করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, দিলাম ধনে জিরে এবং মৌরি গুঁড়ো, যেটা আমার হোমমেড মশলা, ঘরে তৈরি করা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবগুলো একসাথে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো রান্নাই আপনি যদি একটু রসিয়ে কষিয়ে রান্না করেন তাহলে স্বাদ হতে বাধ্য। দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটোটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে আবার নাড়াচাড়া করে ঢেকে দেব। আবারও কিছুক্ষণ পর চলে এলাম। দেখতে পাচ্ছেন ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি, অনেকটা হয়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ ধরে হবে। রান্নাতে কষানোটা অনেকটাই গুরুত্বপূর্ণ। যত কষানো ভালো হবে রান্না ততই ভালো হবে। দিয়ে দিলাম যে আলুটা ভেজে রেখেছি সেটাও। এবার সবগুলো একসাথে বেশ কিছুক্ষণ ধরে আবারও কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু গুড়। গুড় দেওয়ার পর এবার আবারও নেড়ে নিচ্ছি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, আর মিষ্টিতে আমি বেশিরভাগই গুড় দেওয়ার চেষ্টা করি। এবার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম গরম জল। আমি সিমের বিচি সিদ্ধ করার পর যে গরম জলটা ছিল ওই জলটাও এখানে দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ধরে তরকারিটা আমি ফুটিয়ে নেব।
ঝোলটা যখন কমে আসবে তখনই রেডি আমার ডাটার নিরামিষ তরকারি। এই নিরামিষ রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের মন্দ লাগবে না। রান্না তো করেছিলাম আমি, আমার খাওয়াও হয়ে গেছে, তরকারিটা ভালোই হয়েছিল, খারাপ হয়নি। যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন তাদেরকে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে নিরামিষ এই ডাটা আলুর তরকারি। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।